শীতকালে আমরা পিঠে খেতে কে না পছন্দ করি, বিশেষ করে পাটিসাপটা পিঠা আমরা সকলেই কম বেশি ভালোবাসি। অথচ সেই পিঠা তৈরির ক্ষেত্রে আমাদের অনেক রকম সমস্যা দেখা দেয়, যার কারণে আমরা পারফেক্ট পাটিসাপটা অনেকেই বানাতে পারি না। তার জন্য আজকে তোমাদের সঙ্গে সকল সমস্যা সমাধান নিয়ে আর কিছু সিক্রেট টিপস সহ একটা দুর্দান্ত সহজ পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করে দেখাবো, যেটা কিনা খেতে হবে দুর্দান্ত আর বানাতেও কোনো রকম এক্সট্রা ঝামেলার প্রয়োজন হবে না। তো চলো শুরু করা যাক আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপিটা। তো বন্ধুরা, পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের পুরটাকে বানিয়ে নিতে হবে। এই পুরটা তোমরা যদি আগে বানিয়ে নাও তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুবই সহজ হয়ে যাবে। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি এরকম বড় কফি কাপ মেপে 1 কাপ পরিমাণে দুধ। আমি এখানে পরিমাণ মতন 1 কাপ দুধ নিয়েছিলাম। তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে অবশ্যই দুধের পরিমাণটাকে বাড়িয়ে নিও। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি আর দুধটা আগে থেকে জাল করা ছিল। তো আমি এখানে কড়াইতে দুধটাকে দিয়ে দেওয়ার পর যখন একটু গরম হতে শুরু করে দেবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি। এখানে প্রায় 4 থেকে 5 টেবিল চামচ সুজি রয়েছে। আর দিচ্ছি মিষ্টির জন্য 1 কাপ মেপে গুড়ের বাতাসা। আমি এখানে চিনির পরিবর্তে গুড়ের বাতাসা দিয়ে রেসিপিটা তৈরি করলাম, তবে তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও পুরটাকে বানিয়ে নিতে পারো। দুধের সঙ্গে সুজি আর বাতাসাটাকে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বাতাসাটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডিমিতা02 পেজটিকে ফলো করে দিও, সেখানেও আমি এরকম রেসিপি সহ আরও অনেক রকম রেসিপি শেয়ার করে থাকি। তো বন্ধুরা, এখানে একটু সময় নিয়ে খুব ভালো করে বাতাসাটাকে মিশিয়ে নিয়েছিলাম আর এর কালারটাও কিন্তু পুরোপুরি চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে অ্যাড করছি 100 গ্রাম দোকান থেকে কিনে আনা মাখা সন্দেশ। আমি এখানে আজকের এই পুরটা মাখা সন্দেশ দিয়ে বানিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ভেতরের পুরটা খেতে দুর্দান্ত লাগে। খুবই সহজে আর বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আজকের রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। মাখা সন্দেশটাকে দিয়ে খুব ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম আর এখানে প্রায় 100 গ্রাম মাখা সন্দেশ রয়েছে। আর তারপরে মাঝখানে খুবই সামান্য বা 1 চিমটে নুন দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হয় আর খেতেও ভালো হয়। তারপরে অ্যাড করতে হবে এরকম 5 টাকার প্যাকেটের 1 প্যাকেট গুঁড়ো দুধ, তবে তোমরা চাইলে অন্য যে কোনো প্যাকেটের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। আমি এখানে চিনির পরিবর্তে বাতাসাটাকে দিয়ে পুরটাকে বানিয়ে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে ঘন হতে শুরু করে দিয়েছে, তাই এই অবস্থায় ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছিলাম। আর আমাদের এখানে পাটিসাপটা পিঠা তৈরির জন্য পুরটা প্রায় রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম ঘনত্ব একটা পুর বানিয়ে নিতে হবে। আর এই অবস্থায় তোমাদের যদি মিষ্টির পরিমাণটা একটু কম মনে হয় তাহলে সামান্য চিনি দিয়ে মিশ্রণটাকে অ্যাডজাস্ট করতে পারো।
পাটিসাপটা পিঠা তৈরির জন্য আমাদের এখানে পুরটা একদম রেডি হয়ে গেছে। ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। এবার পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আমাদের ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে নিয়ে নেব এরকম বাটি মেপে এক বাটি সুজি। আজকের রেসিপিটা আমি সুজি দিয়ে তৈরি করে দেখাবো, তবে তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো। এরকম বাটি মেপে এক বাটি সুজি মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব ভালো করে সুজিটাকে গুঁড়ো করতে হবে। আমি এখানে মোটা দানা সুজিটাকে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে একদম মিহিদানা সুজিটাকে নিয়ে নিতে পারো। সুজিটাকে খুব ভালো করে শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিয়েছিলাম, এতে করে কিন্তু প্রত্যেকটা পিঠা খুব ভালো হবে আর খেতেও সুন্দর হবে। তারপরে মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। যেই পাত্রে আমরা ব্যাটার বানিয়ে নেব সেই পাত্রের মধ্যে সুজিটাকে ঢেলে নিচ্ছি। তার সঙ্গে অ্যাড করতে হবে ওই একই বাটি মেপে হাফ বাটি ময়দা। ময়দাটা দিলে একটা সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে আর পিঠাগুলো তৈরি হয়ে যাওয়ার পর কোনোভাবে ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তার জন্য আমি এখানে যে বাটি মেপে এক বাটি সুজি নিয়েছিলাম তার অর্ধেকটা পরিমাণে ময়দা ব্যবহার করলাম। আর দিচ্ছি সামান্য বা এক চিমটে নুন। এবারে শুকনো অবস্থায় খুব ভালো করে সমস্ত কিছু প্রথমে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতন দুধ দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানাতে হবে। তবে ব্যাটার বানাতে গিয়ে দুধের পরিমাণটা কিন্তু একেবারে দেবে না। আমি এখানে মেজারিং কাপ মেপে প্রথমে এক কাপ দুধ দিয়েছিলাম, সেই দুধটা আমি এখানে অল্প অল্প করে দুভাগে দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। পাটিসাপটা পিঠা পারফেক্ট বানাবার জন্য এই স্টেপটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা এইভাবে ফলো করে বাড়িতে পিঠাটা বানিয়ে নেবে, তাহলে কিন্তু একদমই পারফেক্ট হবে। আমি এখানে দেখতেই পাচ্ছ প্রথমে এক কাপ মেজারিং কাপের দুধ নিয়েছিলাম, সেই দুধটা অল্প অল্প করে দুভাগে দিয়ে দিয়েছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন দুধের পরিমাণটা একেবারে বেশি করে না দেওয়া হয়, তা না হলে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হবে না আর পিঠেগুলো তৈরি করার সময় অসুবিধা হবে। এইভাবে বারে বারে অল্প অল্প করে দুধ দেবো, তারপরে ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু মিশ্রণটা একদম পারফেক্ট হবে আর পিঠেগুলো খেতে খুব সুন্দর হবে। প্রথমে মেজারিং কাপের এক কাপ দুধ আমি এখানে সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছিলাম, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও আমি এখানে এক কাপ দুধ দিলাম। যত বেশি সময় ধরে মিশ্রণটাকে ফেটাবে তত কিন্তু পিঠেগুলো পারফেক্ট হবে, তাই অবশ্যই তোমরা এই স্টেপটা ফলো করে বাড়িতে একদিন পিঠেগুলো বানিয়ে দেখো, খেতে কিন্তু পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ এখানে প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নেওয়ার ফলে এটা কিন্তু অনেকটা বেশি স্মুথ হয়ে গেছে। আর এখানে আমি মেজারিং কাপ মেপে যে 2 কাপ পরিমাণে দুধ দিয়েছিলাম তার থেকে একটু দুধ থেকে গেছে, সেই সম্পূর্ণ দুধটাকে দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রেখেছিলাম, খুব একটা বেশি গাঢ় হবে না আবার একদম পাতলাও হবে না, তা না হলে পাটিসাপটা পিঠেগুলো খাবার সময় শক্ত হবে আর খেতে ভালো হবে না। তো সম্পূর্ণ পরিমাণে 2 কাপ দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঠিক এরকম একটা ব্যাটার প্রথমে বানাতে হবে।
এবার এই ব্যাটারটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় আধ ঘন্টা, যাতে করে এর মধ্যে থাকা সুজিটা সম্পূর্ণভাবে ফুলে যায় আর ব্যাটারটা একদম পারফেক্টলি সেট হয়ে যায়। আধ ঘন্টা পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো এই ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু হলেও ঘন হয়ে গেছে, যেহেতু সুজিটা সম্পূর্ণভাবে ফুলে গেছে। তার জন্য মিশ্রণটাকে একটু পাতলা করার জন্য আমি এখানে ওই একই মেজারিং কাপ মেপে আরও হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি। সেই দুধটা আমি এখানে পুরোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু আমাদের আজকের এই পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ব্যাটার একদমই রেডি হয়ে যাবে। তোমরা ঘনত্বটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে কীরকম ঘনত্বে বানাতে হবে। খুব একটা বেশি পাতলা করা যাবে না, তা না হলে পিঠেগুলো ভালো হবে না। তো পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আমাদের এখানে পুর আর ব্যাটার একদম রেডি হয়ে গেল। এখন পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা চাটু বা তাওয়া বসিয়ে দিতে হবে। খুব ভালো করে প্রথমে গরম করে নিয়ে এর মধ্যে অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে একটা পাত্রে অল্প করে সর্ষের তেল নিয়েছিলাম, সেই তেলটা একদম সামান্য পরিমাণে ব্রাশ করে দিয়ে যে ব্যাটারটা আমরা আগে থেকে বানিয়ে রাখলাম সেই ব্যাটারের থেকে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে আলতো করে ছড়িয়ে দিতে হবে। ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে করে রাখবে, তা না হলে খুব সহজে কালার চলে আসবে আর পিঠেগুলো খেতে ভালো হবে না। মিডিয়াম ফ্লেমে রেখে এক হাতা ব্যাটার দিয়ে আলতো করে ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে যে পুরটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছি তার থেকে অল্প করে পুর এভাবে লম্বা আকারে দিয়ে দিচ্ছি, যাতে করে পিঠের প্রত্যেকটা কামড়ে আমরা পুরটা পাই আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে খুব সাবধানে পাটিসাপটা পিঠেগুলোকে আলতো করে ভাঁজ করতে হবে। আমি এখানে কাজটা কিভাবে করছি সেটা তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, তাহলে তোমরা খুব সহজে পারবে করতে। আর এটা কিন্তু করা খুবই সহজ। একটা পাটিসাপটা পিঠে বানিয়ে নিয়েছি আর বাকিগুলো একই রকমভাবে রেডি করতে হবে। ওই একই রকম করে সামান্য একটু তেল ব্রাশ করতে হবে, তারপরে এক হাতা ব্যাটার দিয়ে আলতো করে ছড়িয়ে দিতে হবে। এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে একই রকমভাবে পুরটাকে লম্বা করে দিয়ে আলতো করে ভাঁজ করতে হবে। সবগুলো পিঠে একই রকম করে বানিয়ে নিয়ে আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। আর দেখো এগুলো দেখতে একসঙ্গে কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে পাটিসাপটা পিঠা তৈরি করা কতটা সহজ। জাস্ট কয়েকটা স্টেপ ফলো করলে আজকের রেসিপিটা তোমরাও খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলো আর বাড়ির সকলকে মুগ্ধ করে দাও। আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।